এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আগামীকাল কুমিল্লা বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। এই সংক্রান্ত সংবাদ মাধ্যমে অলরেডি নিউজ হয়েছে এবং ওয়েবসাইটগুলোতেও নোটিশ এসে যাবে এমনটা জানানো হয়েছে। দেখতে পাচ্ছ নিউজটির শিরোনামটা করা হয়েছে কুমিল্লা বোর্ডের কুমিল্লা শিক্ষা বোর্ডের কালকের এইচএসসি পরীক্ষা স্থগিত। বিস্তারিত অংশে রয়েছে কুমিল্লা বোর্ডের আগামীকাল বৃহস্পতিবারের দশ জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার নয় জুলাই রাতে সাড়ে নয়টার পর শিক্ষা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন তিনি এই তথ্য জানিয়েছেন এবং তিনি বলেন যে বন্যা পানিতে বিভিন্ন কেন্দ্রে তলিয়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হবে। সো তোমাদের আগামীকাল অর্থাৎ দশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত হয়ে গেছে। যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী আছো, অন্যান্য বোর্ডের ক্ষেত্রে কিন্তু স্থগিত হয়নি, শুধু কুমিল্লা বোর্ডের যারা শিক্ষার্থী আছো তোমাদের পরীক্ষাই স্থগিত করে দেওয়া হয়েছে আগামীকালকের অর্থাৎ দশ জুলাইয়ের। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।